তোমার বিয়ে হয়েছে দশ বছর, দশ বছর ধরে তোমার হাজাই রাখছি না, তারপরে বিয়ে হয়েছে তিন মাস, এখন আরে হাজাম। তোমার যদি কিছু লাগে হ্যাঁ মুই দেখ মনে আয়না, তোমার আজকে তো খুব সুন্দর লাগতে আছে, তোমার লই আজকে মার্কেটে যাম, তুমি আজকে যা চাও মোর দ্বারে হেয়ে কিনে দিম। তোমার বিয়ে হওয়ার পর মোর সংসারে খালি আয় উন্নতি হইতেই আছে হইতেই আছে। আরে বড় বেটিরে বিয়ে হওয়ার পর মোর জীবনটা একটা শেষ হয়ে গেছে, আমার সংসারটা এককালে বিনাশ করিয়ে দিয়েছে। তোমারে বিয়ে করার পর মোর সংসারে খালি আয় আইতেই আছে আইতেই আছে। আজকে তুমি যা চাও তোমার হেয়ে কিনে দেবো মার্কেটে যাইয়ে, তুমি যা চাও মোর দ্বারা আজকে। লও, আমি সময় বেশি হয়ে গেছে। লও।
এ তোমরা যাও কই?
মোরা যাই মার্কেটে।
তোমরা মার্কেটে যাও, তোমরা আমারে কইছো?
তা তোমার তো কমু কি?
কেমন কথা, তোমরা মার্কেটে যাও, আমি ঘরের বউ, বড় বউ, আমারে কবে না, আমারে লগে করে লই যাবে না?
না, তোমার দ্বারা আমার কিছু কম না। তোমার বিয়ে আমি কি পেয়েছি জীবনে, আমার জীবনটা শেষ হয়ে গেছে, তোমার আর কিছু করা লাগবে না। এই আও দিব, তুমি লও।
এ থামো দেই, তোমরা যাও, তোমরা আমার লগে করে লই যাবে না, আমি ঘরে বউ, আমার একটা দায়িত্ব আছে না?
তোমার তো কইবে কি? তা তোমাদের করা লাগবে? মোরা কমে যাই, মোরা জন্য মেলা হেমে যাই, তোমার আর কিছু করা লাগবে না মোর। তোমার বিয়ে হরিয়া মোর লাভ তো হয়েছে কি, মোর জীবনে পাইছি কি? মোর সংসারটা কালে তেজপাত হয়ে গেছে তোমার বিয়ে হরিয়া। আর ছোট বউর বিয়ে হচ্ছি, মোর সংসারে আয় উন্নতি আইতেই আছে, এদিক দিয়া ওদিক দিয়া খালি আইতেই আছে। ওরে মুই পাওয়াইতে মাথা পর্যন্ত হাজাই রাখমু, আর তোমার দেখে লাভ নাই। তুমি তোমার কামারো, তুমি মোর কামাই চাও না, মুই যা কমু তুমি হেই হনবা। যাও ঘরে যাও, ঘরে যাই কামারো, আর মগো যাইতে দাও।
ও এখন আর মুই তোমার কিছু না, এখন তোমার ছোট বউ হয়েছে সেই এখন সবকিছু। যে কালে মোরে বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার আগে চরকার মতো মোর পিছে পিছে তুমি ঘুরছো, ঘোরার কালে হেকালে আর ছোট বউর কথা মনে আসলে না, কালে মোর পিছে পিছে ঘুরছো, আর হেকালে মোরে ছাড়া কিচ্ছু বোঝো নাই, মুই জান পাখি মুই সোনা পাখি হেকালে, আর এখন আর মন লাগে না। তুমি এখন তোমার ছোট বউ লই তুমি মার্কেটে যাও, তুমি আমারে মার্কেটে নেবে না, আমি তোমার ঘরের বউ, আমার একটা দায়িত্ব আছে না? তুমি আমারে মার্কেট না নিয়ে তোমার ছোট বউরে তুমি মার্কেটে লই যাও। কে তোমার ছোট বউ মার্কেট নেবে কা? আমারে নেবে না? আমার কোনো শখ পূরণ নাই, শখ লাগে না আমার কিছু কিনতে?
এই তুমি অত বেশি কথা কইও না দি, যাও ঘরে যাও, ঘরে অনেক কাম পড়িয়ে রয়েছে, যাই ভাত টাত রান্ধো, মোরা আইয়া তার ভাত খাইতে রি। এই তোমার বিয়ে হয়েছে দশ বছর, দশ বছর ধরে তোমার হাজাই রাখছি না, তারপরে বিয়ে হয়েছে তিন মাস, এখন ওরে হাজাম। তোমার যদি কিছু লাগে হ্যাঁ মুই দেখ মনে, বুঝো না কি কইছি? যাও ঘরে যাও।
হলো তোমার এই সংসারে খাইয়ে না খাইয়ে কাম কাজ করিয়ে ঘর দুয়ার কত্তর বড় বানাইছি, এখন তুমি মরে চেনো না, তুমি তো মনে একদিন হরবা, এই দিনের তো দিন তোমার, তোমার দিন সামনে আর হয় বিকেল মনে হরবা। আমি খাইয়ে না খাইয়ে কি কষ্ট করে ঘর দুয়ার উঠেছি, এখন তোমার ছোট বউ সবকিছু হয়ে গেছে। হয় ভালো হয়েছে, তোমার ছোট বউ লইয়ে তুমি থাকো।
এই এত কথা কাউ কি লেগে তুমি ঘরে কাম আছে না, যাও কামারো। এই আউদি আজারিয়ে পেশাল যত, যাও যাও যাও।
তুমি তো একদিন মনে হরবা, মনে হরবা একদিন এই সংসারের লেগে এই বড় বউরই মনে হরবা, এখন না, মনে একদিন হরবা।